নমস্কার বন্ধুরা, Vegetarian Delight এর সকল বন্ধুদের স্বাগত। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সানডে, সানডে স্পেশাল ব্রেকফাস্ট। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমি এটা আগে একবার আমার চ্যানেলে আপলোড করেছি, তা কিছু কিছু বন্ধুদের রিকোয়েস্ট যে এটা আরও একবার দেখাবার জন্যে, তো সেই অনুরোধে আমি আজ এটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি থ্রি ফিফটি গ্রাম হচ্ছে ছোলার ডাল। ওয়ান নাইট এটা সোক করে রেখেছিলাম, তারপর সকালে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটাকে দুটো নুন আর হলুদ দিয়ে একটু দুটো সিটি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে রেখে আমি এটার মধ্যে যে মশলাগুলো অ্যাড করব এগুলো কি, সামান্য একটু জিরে বাটা, কাঁচা লঙ্কা কুচি দুটো থেকে তিনটে, বড় সাইজের একটা টমেটোকে ছেটে ছেটে করে কেটে রেখেছি, কিছু আদা আমি এখানে প্রায় দেড় চামচ করে রেখেছি। তারপর একটি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে আমি এটা সর্ষের তেলে করব। দেড় চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করলাম। তারপর গরম করেছি, করে এখানে গোটা গরম মশলা যেমন হাফ টিস্পুন জিরে, দুটে দু তিনটে ছোটো এলাচ আর লং তিন চারটে, হাফ ইঞ্চি দারচিনি, তেজপাতা আর দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে গরম করে নাড়াচাড়া করে তারপরে এখন কেটে রাখা বা কুচিয়ে রাখা মশলাগুলো অ্যাড করে দেবো, যেমন কাঁচা লঙ্কা, তারপর টমেটো এবং আদা, গ্রেটেড আদা। সম্পূর্ণ এখানে সমস্ত জিনিস দিয়ে সামান্য পরিমাণে একটু নুন দেব। নুনটা বেশি দেব না, কেন আমার ডালের মধ্যে নুন দেওয়াই আছে। তো দিয়ে তারপর আমি একটু এগুলোকে নাড়াটা নাড়াচাড়া করব। তারপর টমেটোটা একটু নরম হয়ে গেলে তখন আমি দেব হাফ টি স্পুন হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটাতে কালার হবে, ঝাল হবে না। হাফ টি স্পুন ধনের গুঁড়ো দেব, হাফ টি স্পুনের চেয়েও কম একটু হলুদ, আর দেব এক চামচ পরিমাণের একটু চিনি। এই সময় চিনিটা অ্যাড করলে কি হয়, ডালের রং বা তরকারির রঙটা খুব সুন্দর হয়, কালারটা খুবই ভালো হয়, খেতে তো অবশ্যই ভালো লাগে। যে কোনো নিরামিষ রেসিপিতে চিনিটা অনেক স্বাদ বাড়িয়ে তোলে, দ্বিগুণ স্বাদ বাড়িয়ে তোলে। তারপর সমস্ত মশলাকে সুন্দর করে আমি একটু ভেজে নেড়ে চেড়ে আমি যে সিটি দিয়ে রেখেছিলাম সিদ্ধ ছোলার ডাল, সেটা দিয়ে দেব। দিয়ে আবার হাই ফ্লেমে এটাকে ভালো করে পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুটতে দেব। দিয়ে মশলার সঙ্গে ডালটা মিশিয়ে দেব। দেব এক চামচ ধনে, ফ্রেশ কুচনো ধনে পাতা, হাফ টি স্পুনের থেকেও কম দেব আমি একটু ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা দুটোই দেব। আর দেব হচ্ছে এখানে ঘি, দেড় চামচ পরিমাণের দেব ঘি। তারপর ডালটা যখন একটু বেশ ভালো করে ফুটে উঠবে তখন একটু কসুরি মেথি দিয়ে এটাকে আবার ভালো করে প্রায় সাত মিনিটের মতো আমি মিডিয়াম করে লটা এই ঢেকে রাখবো। ফ্লেমটাকে একটু মিডিয়াম করে আমি ঢেকে রাখবো। ঢেকে তারপরে আমি ডালটাকে আবার পাঁচ মিনিট পরে এসে গ্যাসটা অফ করে দেব। আমার এই ডালটা এখন পুরো রেডি পরিবেশনের জন্য। এটা হচ্ছে ছোলার ডাল ফ্রাই। এইভাবে তৈরি করলে আমি, সরি বন্ধুরা, এখানে একটু সামান্য হিং ও ফোড়নে দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। তো আপনারা যারা পেঁয়াজ খান তারা এখানে পেঁয়াজটা অ্যাড করতে পারবেন, যেহেতু আমাদের এটা ভেজ সেখানে আমি পেঁয়াজটা অ্যাড করিনি। তো এইভাবে আমার ডালটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে তৈরি। আর এখন বানাবো আমি হচ্ছে ঢাকাই পরোটা। এখানে আমি হাফ কেজি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে একটু চেলে নিয়ে নিয়েছি, নুন সামান্য পরিমাণের দিয়েছি, দু চামচ পরিমাণের একটু চিনি দিয়ে, আর তিন থেকে সাড়ে তিন চামচ দিয়েছি সাদা তেল। এখানে ময়ামের সময় আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও এটাকে ময়াম দিতে পারেন, আমি সাদা তেল দিয়েছি। দিয়ে সুন্দর করে ডোটাকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে তারপর সামান্য পরিমাণের অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো এটাকে একটু পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রাখবো সেট হওয়ার জন্য। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার আর তিন চামচ সাদা তেল নিয়ে এটাকে সুন্দর করে ভালো করে একটু একটা স্যালারি তৈরি করে নেব। হ্যাঁ, এটা আমার এই যখন আমি পরোটাটা বেলবো এখানে আমার এটার প্রয়োজন হবে। তো এবার আমি একটু সামান্য অল্প অল্প ময়দা ছড়িয়ে কয়েকটা লিচি করে নেব। করে একটা একটা করে লিচিকে বেলে নেব। বেলে তারপর পুরির মতো করে আমি বা লুচির মতো করে বেলে নেব। নিয়ে তারপর আমি এখানে যে সেলারিটা তৈরি করেছিলাম বা কর্নফ্লাওয়ারের যে ব্যাটার ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি অল্প অল্প করে পুরোটার মধ্যে লাগিয়ে দেব। দিয়ে তারপর আমি এটা সমানের মাঝ বরাবর করে একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আমি কেটে নেব। কেটে ফোল্ড করে নেব আর রাইট সাইড থেকে এটা ফোল্ড করে যেতে হবে। তারপর উপরের দিকে মাথাটা আমি একটা ছুরির সাহায্যে কেটে দেব। কেটে তারপর এটাকে ফোল্ড করে নেব। নিয়ে তারপর এটাকে আমি এখন আবার লিচির মতো করে নেব, করে এটাকে বেলে নেব। এরকম সুন্দর করে একটার পর একটা আমি বেলে তৈরি করে নেব। আর এইভাবে করলে এটা লেয়ারটা এরকমই তৈরি হবে। তারপর আমি যথারীতি গ্যাসে একটা কড়াই বেশ বসিয়ে রেখেছিলাম, পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে এটাকে গরম করতে দিয়েছি। তারপর কড়াইটা যখন তেলটা গরম হয়ে যাবে, এখন আঁচটা একটু মিডিয়ামে রেখে আমি কি করব, এই বেলে রাখা যে ঢাকাই পরোটা একটা একটা করে দিয়ে দেব। একটা সাইড দিয়ে বেশ দুই মিনিটের মতো নাড়বো না, তারপরে আমি একটু উল্টে দেব। এইভাবে করে আমি ভেজে তুলে নেব। ঢাকাই পরোটার মূল বিশেষত্বই হলো এরকম মাঝখানে লেয়ার পড়বে আর এরকম সাইডের থেকে হাতা দিয়ে অল্প অল্প করে তেল আপনি উপরে এরকম উঠিয়ে দিতে হবে, তাহলে মাঝখানটা একদম তেলের ইয়েতে পুরো ফুটো হয়ে যাবে সুন্দর করে। তারপর উঠানোর সময় এরকম ঝাঁঝরি দিয়ে তেলটাকে ভালো করে ঝেড়ে নামাতে হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে একটা একটা করে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে পরোটা ভেজে তুলে নেব। তো তুলে নেব। এবার এরকম করে আপনারা দেখতে থাকুন, আমি ক্রমান্বয়ে এটা ভেজে সব তুলে নেব। তো এইভাবে আমাদের আজকের হলিডে স্পেশাল জলখাবার রেসিপি হচ্ছে ঢাকাই পরোটা আর ছোলার ডাল ফ্রাই। আপনারা এটা গ্রেভি আলুর দমের সঙ্গেও করতে পারেন বা নন ভেজে আইটেমের সঙ্গেও রাখতে পারেন। হ্যাঁ, যার যেরকম খুশি সেরকম করে এটা করতে পারেন। তো আশা করি বন্ধু বন্ধুরা আমার এই রেসিপির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে যথে অনেক অনেক ধন্যবাদ। আর যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এইভাবে আপনাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এতদিন থেকে আমাকে সাপোর্ট করে এসছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য আরও একবার ধন্যবাদ।
আর নতুন যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকেন, তাকে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই যে কোনো ভিডিও আপলোড করব এটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তো আজ এখানেই আসছি। এভাবে আমি আমার এটা সমস্ত তৈরি করে নেব, আপনারা দেখতে থাকুন। আর ভিডিও শেষ করে আমার এই রেসিপি পুরো পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আপনারা এইভাবেই আশা করি তৈরি করবেন এবং নিজেরা ট্রাই করবেন, করে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি বা ভিডিওর সঙ্গে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী সময়ে পরবর্তী ভিডিওর মাধ্যমে। এই পরোটাটা বানাতে যতটা ভালো লাগে খেতেও ততটুকু সুস্বাদু। যেমন বানানোর মজা এবং খেতেও ভীষণ ভারী মজা। তো যে কোনো রান্না বা যে কোনো রেসিপি অত্যন্ত আনন্দ নিয়ে করলে বা অনেক মজার সঙ্গে করলে রান্নাটা করতেও ভীষণ ভালো লাগে আর অন্যেরা খেয়েও ভীষণ ভালোবাসে। তো আশা করব আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। এইভাবেই আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমি আবার দেখা করব আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর এরকম ঢাকাই পরোটার মাঝখানে যে এরকম হয়ে যায় সেই জায়গাটার মধ্যেই এটার নিয়ম হচ্ছে ওইখানেই মধ্যে আপনি যে তরকারি বা আমি যেরকম ডাল ফ্রাই করেছিলাম, ডাল ফ্রাই বা অথবা কেউ ঘুগনি বানালেন, ঘুগনি ওইটার মধ্যে দিয়ে এভাবেই সার্ভ করার রীতি। সঙ্গে চাইলে কেউ একটু উপরে নারকেল কুড়ানো দিতে পারেন বা একটু ভুজিয়াও অ্যাড করতে পারেন, ধনে পাতা আবার একটু দিতে পারেন। এটা সাজানো প্রেজেন্টেশন সবটাই নিজেদের ইচ্ছে মতো। তো আজ আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।